দেখ বোন, বিউটি আমাকে সহ্য করতে পারে না, তাও আমি সবার সময় ভালোটাই চাই। বিউটি তখন আমার কথাটা বুঝতি না, ও সব ছেলে যখন বড় হয়ে জমি জায়গা ভাগ চাবে তখন বুঝবে। আমরা যুগ যুগ থেকে দেখে আসছি বোন, সৎ ছেলে কোনোদিন আপন হয় না। না বোন, কারোর সাথে কথা বলি দরকার নেই, চ পানি নি বাড়ি চ। ঠিকই বললি তুই, চ বাচ্চা।
থাক, তোমাদেরকে যেতে হবে না, আমার যা করার আমি আজকেই ঠিক করে নেবো।
কয় রে, দরজাটা খোল। কি হলো, কানে কথা যাচ্ছে না নাকি? দরজাটা খোল। কি ব্যাপার, দরজা খুলছে না কেন? এ কি, তুমি এটা কি করতে চাইছো? তুমি এ কি করতে আইছিলে? তোমার মাথা ফাথা ঠিক আছে তো? আমাদের দু দুটো ছেলে আছে, তাদের মুখ পেনে তুমি না তাকি তুমি এ কি করতে চাইছিলে?
আমি চাই না তোমার সংসার, আমি চাই না তোমার ছেলে পেলে। আমি কি তোমার সৎ ছেলের জন্য খেটে মরবো?
কেন গো তুমি এই কথা বলছো কেন? ওই সৎ ছেলেটা দেখাশোনা করার জন্যই তো আমি তোমাকে এবার বউ করে এনেছি।
না শোনো, তোমার ছেলে তো দুদিন পরে জমি জায়গার ভাগ যাবে, তখন আমার ছেলে পথে পথে ঘুরবে। হয়তো তুমি ওই সতীনের ছেলেকে বিষ খাও, নাহলে আমি কিন্তু গলায় দড়ি দিয়ে মরবো। আমি মরে যাবো তাও ভালো, কিন্তু ওই সতীনের ছেলেকে আমার বাড়িতে থবো না। তুমি ভেবে দেখো, তুমি আমাকে চাও না ওই সতীনের ছেলেকে চাও? হয় এই বাড়িতে আমি থাকবো, নাহলে ওই সতীনের ছেলে থাকবে।
কই বুধু ভাই, এক কাপ চা দাও।
আরে ভাই, আগে তোর 70 টাকা ধার আছে, নে।
হ্যাঁ, এটাও খাতায় লিখে থাও।
আরে বাবু ভাই, তো চা তো জুড়ে পানি হয়ে গেল, তুই কি এমন ভাবনার মধ্যে ডুবে আছিস বাবু ভাই?
হ্যাঁ, কি হলো ভাই?
তোকে এত গভীর চিন্তার মধ্যে লাগছে, বাড়িতে কিছু ঘটেছে নাকি?
না না, বাড়িতে কিছু ঘটিনি।
দেখ ভাই, আমি তো তোর ছোটবেলাকার বন্ধু নাকি, তোর মনের কথাটা আমায় খুলে বল।
শুনবে? তাহলে তুই বল ভাই, আমি কোন দিকে যাব? একধারে আমার সৎ ছেলে আর একধারে আমার বউ।
তোর বই বা তোকে কি ভুল কথা বলিছে? এখন নিজের ছেলে নিজের বাপকে দেখছে না, আর তোর ওই সৎ ছেলে তোকে দেখবে? শোন বাবু, সৎ কোনোদিন আপন হয় না। না, তোকে আর কাঁদতে হবে না, তুই কাঁদবি কেন? তুই আমার কথাটা মন দিয়ে শোন। সময় থাকতে তোর বউ যেটা করতে চাইছে সেটা তুই নিজেই করে ফেলা। এটা আমার নয়, এটা তোর, তোর বউয়ের, তোর নিজের ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
কি হলো রে বাপ, তুই কাঁদছিস কেন?
আব্বা, মায়ের কথা খুব মনে পড়ছে।
এটা দেখ, আমি নিজে হাতে পায়েস বানিয়ে এনেছি, নে খা। দেখ তোর মায়ের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে।
আব্বা, এই স্বার্থপর দুনিয়ায় একমাত্র আপন বলতে তুমি আছো আমার।
নে বাপাই, আমি তোকে নিজে হাতে খাইয়ে দিই।
না ভাই, তুই এই পায়েস খাবি নি।
কেনে রে ভাই?
তুই জানিস এই পায়েসের মধ্যে কি মিশানো আছে?
কেনে, কি মিশানো আছে?
একটি ছেলে একটি মেয়ে বিয়ের আগে দুজন দুজনকে চেনে না, কিন্তু বিয়ের পর তারা দুজন দুজনকে স্বামী স্ত্রীর রূপে মেনে নেয়। কিন্তু তারা যখন জানতে পারে যে তাদের একজন সৎ সন্তান আছে, তখন সেই সন্তানটা কোথায় যাবে? সন্তানটাকে তারা কেন মেনে নিতে পারে না? তাই আপনাদের কাছে এতটুকুই আবেদন আছে যে সন্তানকে সন্তান বলে ভাবুন, সৎ বলে আর দূরে ফেলে দেবেন না। বন্ধুরা, আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।